ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শাস্ত্রকথা চ্যানেলে স্বাগতম। দ্রৌপদীর পঞ্চস্বামী কারণ কি, কি কারণে দ্রৌপদী পঞ্চস্বামী লাভ করলেন, বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকতেছে। পিতৃআজ্ঞা পালনের জন্য যখন রামচন্দ্র বনে গেলেন, সেখানে অগ্নিদেব ব্রাহ্মণ রূপে তার সামনে আসে দর্শন দিয়ে বললেন, হে অন্তর্যামী, হে জগতের নাথ, আপনি তো সব কিছুই জানেন, আপনি দৈবের লেখন একটু স্মরণ করেন। তখন রামচন্দ্র পূর্বের নিয়ম অনুযায়ী মাতা সীতাকে অর্থাৎ জানকীকে অগ্নিদেবের হাতে তুলে দিলেন এবং অগ্নিদেব ছায়ারূপী এক সীতা তৈরি করে সেখান থেকে তিনি চলে যান। পরবর্তীতে সেই ছায়ারূপী সীতা এক মৃগের প্রতি অভিলাষ জন্ম নিল। রামচন্দ্রকে বললেন, এই স্বর্ণ মৃগ আমার চাই। তখন রামচন্দ্র ওই স্বর্ণ মৃগের দিকে যখন এগিয়ে গেল, তখন রাবণ এসে মাতা সীতাকে ছল করে লক্ষ্মণের গণ্ডি পেরিয়ে তাকে হরণ করে নিয়ে যায় এবং পরবর্তীতে যখন রাবণকে পরাজিত করে মাতা সীতাকে লঙ্কা থেকে উদ্ধার করে আনা হয়, তখন মাতা সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়। মাতা সীতা যখন অগ্নি পরীক্ষা দিবে, তার পূর্বে তিনি শিবের স্তব করলেন। শিব সন্তুষ্ট হয়ে তখন তাকে বর প্রদান করলেন। মাতা সীতা যখন অগ্নিদেবের ভিতরে প্রবেশ করলেন, তখন অগ্নিদেব সম্মুখে আসায় অগ্নিদেবকে বলেন, হে অগ্নিদেব, এখন আমার করণীয় কি? অগ্নিদেব তাকে পুষ্করে গিয়ে তপ করতে বললেন। বললেন, তুমি পুষ্করে গিয়ে তপ করো, তুমি স্বর্গলক্ষ্মী রূপে স্থান পাবে। এরপর ছায়ারূপী সীতা 3 লক্ষ বছর সেখানে তপ করলেন। পরবর্তীতে তিনি স্বর্গলক্ষ্মী রূপে স্বর্গে গেলেন। আর এরপরেই এই ছায়ারূপী সীতা পুনরায় অগ্নিতেই জন্মগ্রহণ করলেন এবং তিনি দ্রৌপদী নাম ধারণ করলেন। যেহেতু মহাদেবের কাছে তিনি বর চেয়েছিলেন পাঁচবার, পতি দাও, পতি দাও, পতি দাও, সেহেতু মহাদেব তাকে পাঁচটি স্বামীর বর প্রদান করেছিলেন। এহেতু দ্রৌপদীর পাঁচ স্বামী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।